দেশ ছাড়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি। এখন ও যাই করুক ব্যর্থ হবে।
দেশ ছেড়ে পালানোর সময় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হলেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাকে গ্রেফতার করে শত শত সেনাবাহিনী এবং র্যাবের গাড়িবহর তাকে নিয়ে গ্রেফতার করে তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। এমন একটি তথ্য দিয়ে একটি নিউজ পোর্টাল একটি নিউজ করেছে, যেটি অনলাইনে ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে ছড়িয়ে পড়েছে। তো এই নিউজটি আসলে কতটা সত্য সেটা জানি না। এই নিউজটি দেখার পরে দেখলাম সেই ভিডিওটি চোদ্দ হাজার অলরেডি শেয়ার হয়েছে, সেনাপ্রধান গ্রেফতারের সেই নিউজটি। তো আসলে তিনি গ্রেফতার হয়েছে কিনা এ ব্যাপারে পরবর্তীতে আমি আরও বিভিন্ন রকম সোর্স থেকে তথ্য কালেকশন করার চেষ্টা করলাম, তথ্য কালেকশন করার চেষ্টা করলাম, কিন্তু তার গ্রেফতারের সত্যতা আমরা পাই নাই। সেই জন্য যারা গুজব ছড়াচ্ছেন, এভাবে গুজব ছড়ানো ঠিক না, তথ্য আরও ভালোভাবে যাচাই করা উচিত। আসলে তিনি গ্রেফতার হয়েছেন এ ব্যাপারে এখনও বড় কোনো ধরনের নিউজ চ্যানেল থেকে কোনো নিউজ যেহেতু আসে নাই, তো সেক্ষেত্রে এই অবস্থায় আমাদের এটা বিশ্বাস করা ঠিক হবে না। আর যেটা বোঝা যাচ্ছে, যেহেতু বেশ কিছু সেনা অফিসারকে অলরেডি গ্রেফতার করা হয়েছে, তো এই মুহূর্তে দেশের অবস্থা মনে হচ্ছে না যে খুব একটা ভালো অবস্থায় রয়েছে। যে কোনো সময় দেশে গণ অভ্যুত্থান ঘটে যেতে পারে, গোপন কিছু ঘটে যেতে পারে, যেটা এই জাতি এখনও চিন্তা করতে পারে নাই। দেশের ভিতরের অবস্থা জানতে দেওয়া হচ্ছে না, দেশের ভিতরে অভ্যন্তরে কিছু ঘটছে যেগুলো সাধারণ জনগণের জানার বাহিরে রয়েছে। সামনে ফেব্রুয়ারির যে নির্বাচন সেটা হবে কিনা, তারেক রহমান দেশে আসতে পারবে কিনা, সেই ব্যাপারে এখনও পর্যন্ত অনেক দ্বিধা এবং সংশয় রয়েছে। এর মধ্যে গোপনীয় বেশ কিছু তথ্য বা গোপনীয়তা রয়েছে যেগুলো জাতি জানতে পারতেছে না। একদিকে বিএনপির কোটি কোটি নেতাকর্মী যারা অলরেডি ধরে নিয়েছে ক্ষমতায় তারা চলে যাচ্ছে, একদিকে জামাত ইসলাম তাদের নেতাকর্মীরা মনে করতেছে ক্ষমতায় তারা চলে যাচ্ছে, কিন্তু এমত অবস্থায় সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা বা অন্য কিছু ঘটতে যাচ্ছে কিনা বা ইন্ডিয়ার ইন্ধনের মধ্যে চলতেছে কিনা, সব কিছু মিলায়ে এই মুহূর্তে দেশের অবস্থা খুবই ঘোলাটে। দোয়া করি আল্লাহ যেন Bangladesh টাকে হেফাজত করে। সবাই ভালো থাকুন, গুজবে কান দিবেন না, নিউজ হান্ড্রেড পার্সেন্ট সত্য জানার পরেই গা বিশ্বাস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।